শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয়ই ইতোমধ্যেই তোমাদের বার্ষিক পরীক্ষার সংক্ষিপ্ত সিলেবাস পেয়ে গিয়েছো। আমরা কিন্তু এখন থেকে আমাদের এই চ্যানেলে বার্ষিক পরীক্ষার সংক্ষিপ্ত সিলেবাস অনুযায়ী প্রতিটি বিষয়ের উপর নিয়মিত ভিডিও ক্লাস আপলোড করব। তাই তোমরা তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য ভালো প্রস্তুতি নিতে সকল ক্লাসগুলো নিয়মিত পেতে আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখবে। শিক্ষার্থীরা, এই ক্লাসটিতে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায়টি থেকে। এই অধ্যায়টির শিরোনাম হল বাংলা অঞ্চল ও স্বাধীন বাংলাদেশ, অর্থনৈতিক ইতিহাসের সন্ধানে। এখন আমি তোমাদেরকে এই ক্লাসটির মাধ্যমে এই অধ্যায়টি থেকে কিছু গুরুত্বপূর্ণ এক কথায় উত্তর দেখানোর চেষ্টা করব, যেগুলো তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলো আমরা প্রশ্নোত্তরগুলো দেখে নেই। প্রথম প্রশ্নটি হলো, বাংলা অঞ্চলে কত আগে থেকে মানুষের বসবাস ছিল? বাংলা অঞ্চলে 10,000 বছর আগে থেকে মানুষের বসবাস ছিল। দ্বিতীয় প্রশ্নটি হলো, অর্থনীতি কি? পণ্যের উৎপাদন, বিনিময়, বন্টন ও ভোগ করার রীতিনীতি সম্পর্কিত আলোচনা। তৃতীয় প্রশ্নটি হলো, অর্থনৈতিক ইতিহাসের আলোচনায় কি পাওয়া যায়? উত্তরটি হলো কালক্রমিক বিবরণ। এরপর পরবর্তী প্রশ্নটি হলো, হাজার বছর আগে মানুষ কিসের ব্যবহার জানত না? হাজার বছর আগে মানুষ চাষাবাদ ও মুদ্রার ব্যবহার জানত না। প্রাচীনকালে মানুষ কিভাবে বসবাস করত? প্রাচীনকালে মানুষ ছোট ছোট দল বা গোত্র গঠন করে বসবাস করত। এরপর বাংলাদেশ নামক স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের জন্ম হয় কত সালে? 1971 সালে। শিল্পপণ্য কি? বাণিজ্যিক উদ্দেশ্যকে সামনে রেখে কোনো একটি বিশেষ পণ্য উৎপাদন এবং বাজারে বিপণন করাই হলো শিল্পপণ্য। এরপর বাংলার সবচেয়ে প্রাচীন ও বিখ্যাত শিল্পপণ্যের নাম কি? বাংলার সবচেয়ে প্রাচীন ও বিখ্যাত শিল্পপণ্যের নাম হলো বস্ত্রশিল্প। এরপর কোন গ্রন্থে বঙ্গ ও পুন্ড্র জনপদের তৈরি সূক্ষ্ম সুতিবস্ত্রের প্রশংসা করা হয়েছে? কৌটিল্যের অর্থশাস্ত্র নামক গ্রন্থে। এরপর পেরিপ্লাস নামক গ্রন্থে কিসের কথা বলা হয়েছে? পেরিপ্লাস নামক গ্রন্থে বাংলার উন্নত মানের মসলিন কাপড়ের কথা বলা হয়েছে। এরপর বাংলার উন্নত মানের রেশম বস্ত্রের খ্যাতি কোথায় ছড়িয়ে পড়েছিল? চীন, আরব এবং ইউরোপের ভূমধ্যসাগরীয় অঞ্চলে। নবম শতকে কোন আরব বণিক সূক্ষ্ম এবং মসৃণ বস্ত্রের কথা উল্লেখ করেছিলেন? আরব বণিক সোলাইমান।
এরপর বাংলায় নৌশিল্পের উদ্ভব ও বিকাশ ঘটিয়েছিল কেন? মানুষের চলাচল এবং পণ্য পরিবহনের প্রয়োজনে। নৌকার গলুইকে কিসের আকৃতি দান করা হতো? নৌকার গলুইকে সিংহ, হংস অথবা পশু পাখি বা মাছের মতো করে আকৃতি দেওয়া হতো। এরপর চন্দ্রকেতুগড় প্রত্নস্থল থেকে কিসের ছবিযুক্ত সিলমোহর পাওয়া গেছে? চন্দ্রকেতুগড় প্রত্নস্থল থেকে জাহাজ ও ঘোড়ার ছবিযুক্ত সিলমোহর পাওয়া গেছে। প্রাচীন ও মধ্যযুগের বিভিন্ন লেখা অনুসারে নৌকা কী কাজে ব্যবহৃত হতো? প্রাচীন ও মধ্যযুগের বিভিন্ন লেখা অনুসারে নৌকাকে যুদ্ধের কাজে ব্যবহার করা হতো। এরপর বাংলা অঞ্চলে প্রথম মুদ্রার উল্লেখ পাওয়া যায় কোথায়? বাংলা অঞ্চলে প্রথম মুদ্রার উল্লেখ পাওয়া যায় মহাস্থান ব্রাহ্মীলিপিতে। এরপর গণ্ডক শব্দটি কোথা থেকে এসেছে? গণ্ডক শব্দটি এসেছে কড়ির হিসাব থেকে। পাল ও সেন আমলে মুদ্রা হিসেবে কিসের প্রচলন ছিল? পাল এবং সেন আমলে মুদ্রা হিসেবে কড়ির প্রচলন ছিল। হরিকেল মুদ্রা কোথায় পাওয়া গেছে? বাংলার দক্ষিণ পূর্ব প্রান্তে। এরপর মুদ্রা জারি করার স্থানকে কি বলা হয়? মুদ্রা জারি করার স্থানকে টাকশাল বলা হয়। বিনিময়ের মাধ্যম হিসেবে বাংলায় প্রথম কাগজের নোট ছাপা হয় কখন? বিনিময়ের মাধ্যম হিসেবে বাংলায় প্রথম কাগজের নোট ছাপা হয় 1861 সালে। বাংলাদেশের বর্তমান মুদ্রার নাম কি? টাকা। বাংলা অঞ্চলে সম্পদের প্রাচুর্য কি বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে? বাংলা অঞ্চলে সম্পদের প্রাচুর্য ব্যবসা বাণিজ্যের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। এরপর বাংলার উন্মুক্ত সমুদ্র যোগাযোগের ক্ষেত্রে যুক্ত করেছেন কোন কোন অঞ্চলগুলোকে? ভূমধ্যসাগরীয় অঞ্চল, আরব, আফ্রিকা এবং দক্ষিণ পূর্ব এশিয়ার সাথে। আর সবশেষ প্রশ্নটি হলো, বাংলার প্রাচীনতম প্রত্নস্থল কোনটি? পাণ্ডুরাজার ঢিবি। এই ক্লাসে এই পর্যন্তই। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।